বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমাদের বাতাকান্দি বাজারের অবস্থা, পানির নিচে থাকে। এই যে আমাদের পরশ কাকু পানির নিচে থাকবে, একশো টাকা হলো ওনার খাজনা। চারিদিকে পানি, কোনো কাস্টমার যেতে পারে না। এই যে আমাদের আরেক ফিরোজ কাকু এখনো দোকানে দিতে পারেনি, কিন্তু বাতাকান্দি বাজারে ওনার হলো একশো টাকা খাজনা দিতে হবে। এই যে জাকারিয়ার দোকানে বসে রয়েছে পুরন বাতাকান্দির আমাদের ফিরোজ কাকু। বুধবার হলে এখানে দোকান দেয়, কিন্তু এখনো দোকান দিতে পারে নাই, বারোটা বাজে, কিন্তু ওনাকে কিন্তু দোকান দিলে একশো টাকা খাজনা দিতে হবে। দেখছেন, কিন্তু চারিদিকে পানি। অনেক কমিটি আসছে, অনেক লোক আসছে, কিন্তু এই ড্রেনের ব্যবস্থা এখন পর্যন্ত আমরা ঠিক করতে পারলাম না। কিন্তু খাজনা বাড়তে থাকবে প্রত্যেক বছর, প্রত্যেক বছর খাজনা বাড়ে। এই গরিব মানুষগুলো কি করে খায়? বুধবার হইলে দুই তিনশো টাকা ইনকাম হয়, কিন্তু তাদের লাঘব যে বৃষ্টির জন্য পানি, এগুলো কেউ দেখে না। এই যে দেখেন, একজন বলতেছে মাছ ছাড়তে, একজন বলে নৌকা লাগাও, এই হলো অবস্থা। এই যে একজন লোক বলে যাচ্ছে মাছ ছাড়তে, কি অবস্থা, পানি দেখে বলে মাছ ছাড়ার জন্য। দেখেন আমার দোকানে উপর দিয়ে আসতেছে মানুষ, আমার দোকানের চারিদিকে পানি। এই যে গেছু কাকু দেখেন, ওনার দোকানের চারিদিকে পানি। এই যে গেছু কাকু ঘুমায়েন না, এই দেখতেছে ভাই, আপনারা দেখেন দেখছেন কিভাবে আসবে। এই যে একজন লেবু বিক্রেতা, একশো পঞ্চাশ টাকা খাজনা ওনার বুধবার হলে, কিন্তু পানির জন্য কাস্টমার আসতে পারে না, পুরো রাস্তার মধ্যে পানি। এই যে এই যে গরিব লোকগুলো বুধবার হইলে দুই তিনশো টাকা ইনকাম করবে বিক্রি হলে, কিন্তু খাজনা কিন্তু ওনার কাছে মওকুফ নেই। এই যে পরশ কাকু, উনি আসলে ইয়া থেকে হোমনা। এই যে দেখেন, ওনার হলে একশো টাকা খাজনা, ওনার কাছ থেকে একশো টাকার খাজনা নেয় বুধবার হইলে, কিন্তু এই যে বিক্রি করবো কিভাবে? এই দেখেন ওনার কথা একটু দেখছেন, পানির নিচে বাস করে উনি। এই যে চারিদিকে পানি, এটা কাস্টমার আসবে কিভাবে? যা আমাদের কর্তৃপক্ষরা যারা আছেন, যারা দেখতেছেন, অবশ্যই ওনাদের কথা চিন্তা করবেন। ওনাদের ওনার দূর থেকে আসে, টাকা খরচ করে পাঁচ সাতশো টাকা ওনার খরচ আছে, ভাড়া আছে। কিন্তু আইসা যদি এই পানির নিচে থাকতে হয়, বসে বসে থাকতে হয়, কিভাবে হবে? ওনার দোকান কিভাবে চলবে? এই যে আবার বৃষ্টি হচ্ছে।